এই ভিডিওটি তোমরা যারা শিক্ষার্থী, তুমি যে ক্লাসেই পড়ো না কেন এবং তোমার যারা অভিভাবকবৃন্দ আছেন, আমি দুই গ্রুপের জন্যই মূলত কিছু আইডিয়া শেয়ার করতে যাচ্ছি। আমার এক স্টুডেন্ট কিছুক্ষণ আগে, মানে এটা তিন চার ঘন্টা আগে, আমাকে একটা খুব চমৎকার একটা জিনিস বলল। সে বলল যে সে যে রুমে বসে পড়ে, ঘন ঘন নাকি তার মা এসে তার সাথে এসে গল্প করে যায় বা এসে বারান্দায় দাঁড়িয়ে থাকে, এরকম নানান ধরনের কিছু কথাবার্তা বলছিল। এবং সে বলছিল যে স্যার আমি এতে খুব ডিস্টার্বড, আমি আসলে যখন পড়তে যাই মনোনিবেশ যখনই করব তখন দেখা যাচ্ছে সেরকম একটা হাঙ্গামা তৈরি হয়ে যায় আমার রুমের মধ্যে, আমি আসলে পড়াশোনাতে মনোনিবেশ করতে পারছি না। তো আমি চিন্তা করলাম যে আসলে এই ঘটনাটা কেন হচ্ছে বা স্টুডেন্ট এবং অভিভাবক দুই গ্রুপের মধ্যে সমন্বয়ের কী অভাব আছে, এটা আমি একটু চিন্তা করি। সেই বিষয়টা আপনাদের সাথে মূলত শেয়ার করা। আসলে তোমরা যারা স্টুডেন্ট আছো, তুমি যে স্কুলেই পড়ো বা যে কলেজেই পড়ো না কেন, পড়তে বসে পড়ার অভিনয় করা বা পড়ার ভান করা, এইটা করে যে কিছু হবে না এটা তুমি কিন্তু জানো অবশ্যই। যেমন ধরো তুমি ফোন নিয়ে বসে পড়ছো, তোমার বইয়ের ভেতরে ফোনটা লুকানো আছে, তুমি ফোন দেখতেছো অ্যাকচুয়ালি, তোমার বাবা মা যখনই ঢুকছে তুমি আবার পড়াশোনার অ্যাক্টিং করছো বা পড়াশোনার ভান করছো। এটা আলটিমেটলি তুমি কিছুই করতে পারবে না, তোমার পড়াশোনা তো হবেই না, উল্টে যা পড়তেছো মাথা থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে, এটা তুমি কিন্তু জানো। অর্থাৎ পড়াশোনা করতে বসে এটা তো একটা ইবাদত, এর থেকে বড় ইবাদতের কাজ কিন্তু পৃথিবীতে আর কোনো কিছু নাই, সব থেকে বড় ইবাদত। আমরা সৃষ্টিকর্তার সাথে না মিলাই, হ্যাঁ, আবার অনেকে এসে নিচে কমেন্ট করবেন যে সৃষ্টিকর্তার ইবাদত সব থেকে বড়, আমি ওদিকে যাচ্ছি না, we are just only discussing about study. তাহলে তুমি যখন পড়াশোনা করতে বসছো, পড়াশোনা করতে বসে তুমি অন্য কোনো কিছু করবা না, নাম্বার ওয়ান। এই বিষয়ে সততার দায়িত্ব কিন্তু তোমার। আমি আমার ছোট্ট একটা ঘটনা যদি বলি, আমার বাচ্চাকালে আমার মা কিন্তু ইন্টারমিডিয়েটে পড়ার পড়াশোনা করেন নাই, তার মানে তিনি কিন্তু সায়েন্সে ছিলেন না, তিনি মূলত কমার্স ব্যাকগ্রাউন্ডে ছিলেন। বাট তারপর আমি দেখতাম আমি যখন সন্ধ্যার সময় পড়তে বসতাম, আমার মা সব কিছু বাদ দিয়ে আমার পাশে বসে থাকতেন, বসে থাকতেন এবং তিনি কোনো কথাবার্তা বলতেন না, বলতেন বাবু পড়ো। কোনোটা কিন্তু দেখা যাচ্ছে আমি আটকে গেছি, ছোটোবেলা দেখতাম মার কাছে জিজ্ঞাসা করলে মা আমাকে বলতেন। নাইন টেন ওঠার পর থেকে আমি যখন সায়েন্সের স্টুডেন্ট ছিলাম তখন আমার মা হয়তো অতটা হেল্প করতে পারতেন না, বাট তারপরও তিনি আমার পাশে বসে থাকতেন আমাকে হেল্প করার জন্য। তার মানে এখানে কিন্তু উভয় পক্ষে সততা প্রয়োজন। আমি যে পড়ছি আমার সততা প্রয়োজন, আর আমার যে মা বা বাবা পাশে বসে আছেন তাদেরও সততা প্রয়োজন যে তারা যেন আমাকে টর্চার না করতে থাকে। অর্থাৎ তুমি একজন স্টুডেন্ট, মনে করো তোমার একটা রুম আছে পড়াশোনা করার জন্য, রাইট? এখন তুমি তোমার রুমের দরজা লাগিয়ে পড়াশোনা করছো। হ্যাঁ, এখন এখানে কিছু ব্যাপার আছে। রুমের যখন দরজা লাগানো থাকে, পুরা রুম যখন লক, তখন মাথার মধ্যে কিছু আজে বাজে চিন্তা ভাবনা আসবে, এটা স্বাভাবিক, এটা তুমি মানুষ, তুমি অ্যাভয়েড করতে পারবে না। সুতরাং তুমি যদি নিজেকে মেনটেন করার ক্যাপাবল না হও, তাহলে দরজাটা খোলা রাখো। এটা হবে কি বাপ মার মনে একটা আস্থা তৈরি হবে তোমার পরে, কারণ তুমি যখন দরজা লাগিয়ে রাখো, তুমি নিজেও জানো অনেক ধরনের আজে বাজে ফাউল চিন্তা ভাবনা আমাদের ব্রেনকে কিন্তু অ্যাটাক করে। সো গার্ডিয়ানরা বলেন যে দরজা খোলা রেখে পড়তে বস, হয়তো বা গার্ডিয়ানরা বাইরে থেকে নজর রাখে যে আমার বাচ্চাটা কি ঠিক মতন পড়ছে কিনা, এটা তাদের ভুল না।
তারা তো আলটিমেটলি আমাদের এই বয়স পার করে আসছে, তাই না? আমরা যে যেভাবে খারাপ চিন্তা করতে পারি, যে যেভাবে নষ্ট চিন্তা করতে পারি, সব কিছু আমার বাবা মা কিন্তু ছোটবেলা থেকে জেনে আসছেন, তাদের তারা তো এই বয়স পার করে আসছেন, তাই না? সুতরাং তারা যে বোকা, তারা যে আমাদের থেকে কম বোঝে, ব্যাপারটা কিন্তু এরকম ভাবার সুযোগ নাই। সুতরাং তুমি পড়তে বসছো, তোমার বাবা বা মা যদি মাঝে মাঝে তোমাকে দেখে যায়, এটা কিন্তু কোনো মন খারাপ করার কিছু নেই। তবে হ্যাঁ, আমি একটা ভিডিওতে বলেছিলাম, এটা মূলত আমি গার্ডিয়ানদের জন্য বানিয়েছিলাম ভিডিওটা, সেখানে আমি সকলকে অনুরোধ করেছিলাম যে পড়াশোনার একটা এনভায়রনমেন্ট তৈরি করার জন্য, মানে হলো একটা কাম অ্যান্ড কোয়াইট, শান্তশিষ্ট পরিবেশ, যেখানে কোনো হাঙ্গামা নাই, যেখানে কোনো টিভি ক্যাসেট প্লেয়ারের সাউন্ড নাই, আশেপাশ থেকে কোনো বাইরের মাইকের শব্দ, গান বাজনার শব্দ আসতেছে না, এরকম একটা ঠান্ডা পরিবেশ যদি তুমি বানাতে পারো, অবশ্যই তোমার বাবা মার হেল্প নিয়ে, তখন দেখবা তুমি যে পড়াশোনা করছো এই পড়াশোনা তোমার কাজে লাগছে। সুতরাং গার্ডিয়ানদের আমি বলবো যে কথাটা সাজেশন ঠিক না, আমি অনুরোধ করবো যে আপনাদের যারা ছোট সোনামণিরা আছেন বাসায় বসে পড়াশোনা করে, এদেরকে আসলে আপনারা পড়াশোনার ক্ষেত্রে হচ্ছে এনকারেজ করবেন। হ্যাঁ, এখন তাদের যদি বারবার আপনি সন্দেহ করেন, দেখা যাচ্ছে সে করছে না, বাট আপনি বারবার মনে করছেন সে করছে, তখন একটা বাসায় একটা ক্ল্যাশ তৈরি হয়ে যায়। তখন বাচ্চারা মনে করতে পারে যে আমি কিছুই করি না, তারপরে আমি তো কোনো দাম পাই না। দেখা যাচ্ছে সে একটা নেগেটিভ কোনো কিছু করে ফেলতে পারে, নেগেটিভ অনেক কিছু হইতে পারে। আর আরেকটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে তোমরা যারা স্টুডেন্ট, স্পেশালি ইন্টারমিডিয়েট পর্যন্ত যারা পড়াশোনা করো, eight nine ten eleven twelve পর্যন্ত যারা পড়াশোনা করো, পারতপক্ষে এটা আমার ব্যক্তিগত পরামর্শ, পারতপক্ষে হচ্ছে এই মানে প্রেম ভালোবাসার মধ্যে না জড়ানোটাই বুদ্ধিমানের কাজ। কারণ হলো প্রেম ভালোবাসা আমাদের জীবন অবশ্যই প্রয়োজন আছে। আমাদের যখন বয়স আসে তখন আমাদের কাউকে ভালো লাগে, আমরা কাউকে নিয়ে সংসার করতে চাই, কাউকে নিয়ে আমাদের জীবন কাটাতে চাই, এরকম নানান ধরনের পরিকল্পনা মাথার মধ্যে আসবে। বাট সেটা একটা বয়স আছে। তুমি ক্লাস নাইনে পড়ো, এইটে পড়ো, ইলেভেন টুয়েলভ ক্লাসে পড়ো, তুমি যখন এইগুলোর মধ্যে ডুবে যাবা তখন আলটিমেটলি বাপ মার তোমার উপর আস্থা হারিয়ে যাবে বা অবিশ্বাস জন্ম হবে, এবং এন্ড অফ the day দেখবা যে এগুলো তোমাকে এতটা সাফার করাবে তুমি পড়াশোনাতে মনোনিবেশ করতে পারবে না। তুমি কি বা ছেলে হও কি বা মেয়ে হও, আমার রিকোয়েস্ট থাকবে যে এগুলো থেকে তোমাকে দূরে রাখার জন্য বা তোমার নিজেকে নিয়ন্ত্রণে রাখার জন্য। তুমি যখন অনার্সে উঠছো, এক দুই বছর যাওয়ার পর যদি চিন্তা করো কাউকে নিয়ে যে I am serious about him or her, তাহলে হয়তো বা তুমি সেদিকে যেতে পারো। বাট পারতপক্ষে ছোট বয়সে এগুলো কিন্তু খুবই খারাপ একটা ঘটনা ঘটে ফেলে। এখন স্টুডেন্টগুলো অনেক ফাস্ট হয়ে গেছে আগের তুলনায়। আমাদের, আমরা যখন স্টুডেন্ট ছিলাম, বা ইভেন তোমার আব্বু আম্মু যখন স্টুডেন্ট ছিল, তখনকার জামানা আর এখনকার জামানা অনেক ডিফারেন্ট। এখন ধরো তুমি চাইলে যে কারোর সাথে কিন্তু ফোনে চ্যাট করতে পারো, ভিডিও কলে কথা বলতে পারো, বাট এর পারপাসটা বুঝতে হবে যে আমি কোনো টিচারের সাথে, আমার কোনো বড় ভাইয়ের সাথে আমি অথবা কোনো একটা ভালো পরামর্শ নেওয়ার জন্য কথা বলতে পারি, বাট সেটা যদি আড্ডাবাজির জন্য হয়, সেটা যদি অযথা সময় নষ্ট করার জন্য হয়, তাহলে কিন্তু খুব একটা বেশি বেনিফিট আনা যাবে বলে আমার মনে হয় না। সুতরাং আপনারা যারা আছেন এই ভিডিও দেখছেন, আপনাদের বাসায় যে সন্তান আছে তাকে বিশ্বাস করেন আর তাকে উদ্বুদ্ধ করেন, সে যেন আপনার প্রতি সততা দেখাতে পারে। তাহলে দেখবেন এই যে অন্তর্দ্বন্দ্বগুলো লাগছে, এই অন্তর্দ্বন্দ্বগুলো হয়তো আস্তে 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 কমে যাবে। ওভারঅল অ্যাভাবল আসলে সবারই সবার প্রতি সম্মান থাকতে হবে। বাবা মা আমাদের থেকে অনেক ভালো বোঝেন, অনেক পথ অতিক্রম করে তারা এ পর্যন্ত আসেন, তাদের প্রতি তোমরা বিশ্বাস রাখবে। আর বাবা মা আপনারা যারা আছেন তারাও চেষ্টা করবে সন্তানকে একটা মানে বিশ্বাসযোগ্য পরিবেশ দেওয়ার জন্য, একটা শান্তশিষ্ট পরিবেশ দেওয়ার জন্য, যেখানে সে নির্ঝঞ্ঝটভাবে মাথার মধ্যে কোনো টেনশন ছাড়া পড়তে পারবে। তাহলে দেখবেন সবাই বেনিফিটেড হবেন। আশা করি ভালো থাকবেন।